আসসালামু আলাইকুম সবাইকে, নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। বরাবরের মতো আর একটা ভিডিওতে হাজির হলাম। আমি ফাহিম হাসান। আমি <clears throat> আমার এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন রয়েছে রূপাই শশা, প্লান্টেন অ্যাগ্রো রূপাই শশা। এখানে আমার 13 শতক জমি আছে। 13 শতক জমিতে আমি রূপাই শশা রোপণ করেছি। এটা শীতকালীন একটা জাত। আমি যদি রূপাই শশার আপডেট জানাই, আপনারা যদি দেখেন যে আমি গত বছর কাঞ্চন করেছিলাম, সবাই দেখছেন আমার ভিডিওর মাধ্যমে কাঞ্চনের কেমন রেজাল্ট ছিল। তো আমি যদি আপনাদের দেখাই যে কাঞ্চনের পরেই রূপাইয়ের স্থান, দেখেন রূপাইয়ের ফলনটা দেখেন, এই যে শশা, এই যে শশা, এই যে শশা, এই যে এগুলো সেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে শশা। আলহামদুলিল্লাহ শশা প্রচুর পরিমাণ শশা এসেছে গাছে। সামনে আগাই আপনারা দেখতে পাবেন যে গাছটা দেখেন যে শশা, এই যে এখানে একটা জালি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে একটা। নিচ থেকে যদি দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে রূপাই করতে পারেন, শীতকালীন শশা হিসেবে রূপাই করতে পারেন। তবে যদি কাঞ্চন পেয়ে যান তাহলে কাঞ্চন করবেন, আর যদি কাঞ্চন না আসে তাহলে আপনার চোখ বন্ধ করে রূপাই রোপণ করতে পারেন। দেখেন গাছের বয়স, গাছের বয়স হচ্ছে 38 দিন। আমার গাছের কিছু বয়স আছে 38 দিন, আর কিছু আছে 25 দিনের মতো। কারণ দুইবার রোপণ করা তো অনেকগুলো বীজ মিস গেছিলো, তখন বৃষ্টি ছিল না, রোপণ করার পরে বৃষ্টি নামছিল। দেখেন যদি দেখাই শশার মোটামুটি গাছও সবুজ থাকে, অনেক অনেক জায়গায় ফাঁকা গেছে, আমি আসলে এগুলো ফিল আপ করতে পারি নাই। তো দুই একদিনের মধ্যে হারভেস্ট করা যাবে, 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন শশা, দেখেন এটা একটু বাঁকা হয়েছে, বড় হলে ঠিক হয়ে যাবে না। 3-4 দিন পরে এটা তোলা যাবে। দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব সেট হয়ে গেছে। এই যে রূপাই শসাটার সব বৈশিষ্ট্য হচ্ছে পাতা ছোট কিন্তু অনেক সবুজ থাকে আর ফল অনেক লম্বা হয়। ফলের কালারটা এবং শেপটা সুন্দর। এ পাশে গাছ ফাঁকা ফাঁকা, সে পাশে গাছ হয় নাই, আমার ভুল ছিল কিছু। এই যে শসা যদি দেখাই, এই যে শসা, এই যে আপনারা চাইলে রূপাই করতে পারেন। প্রচুর জালি শশার, রূপার শশার। নিচ থেকে দেখেন, নিচ থেকে এই যেখানে, এইখানে, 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 এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তার এটা তো মেন ব্রাঞ্চ গেল, এখানে আছে এই যে একটা, এখানে একটা, সেটা মেন ব্রাঞ্চ না, এই যে ওদিকে গেছে আর শাখা, এই যে একটা। মোটামুটি প্রতিটা গেটে জালি আছে। ভালো একটা জাত, এখন মতো গাছ সুন্দর আছে। আমার গাছটা ফাঁকা ফাঁকা হয়েছে আর কি। তো আপনারা যদি রূপাই করতে চান করতে পারেন, আর বীজ লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।